কি এটা? কি এনেছে পাপা এটা? দেখি। উরি বাবা, এখান থেকে বের করো, এখান থেকে, এখান থেকে। বাক্সটা ছিঁড়তে হবে না, এখান থেকে বের করো। ধরো, টান দাও ওখান থেকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি হেল্প করছি। কি এটা? স্পাইডারের সেট। কোনটা স্পাইডারম্যান কোথায়?
এই যে।
আর গ্রিন ম্যান কোথায়? গ্রিন ম্যান, হ্যাঁ আচ্ছা।
এই যে।
ব্লু ম্যান কোথায়? এই যে ব্লু ম্যান, এই যে ভায়োলেট ম্যান। এগুলো কি? এটা রেড আর একটা ম্যান।
খুলে দাও এটা।
বাবা, খুলে দেবো? দাঁড়াও, ওখান থেকে না, সুন্দর করে খুলতে হবে, আবার যাতে পরেও রেখে দেওয়া যায়। দেখেছো? এইটা কি? এটা তো গ্রিন ম্যান। আর এটা, এটা অন্য একটা স্পাইডার। দেখো পা নড়ে তো আবার। এইটাই আসল স্পাইডার, দেখো, দেখেছো? ওটা হলো স্পাইডারম্যানের ওই জালটা, মাকড়সার জাল। এই যে এইটা, এটা কি যেন একটা সেট করতে হবে। পাপা আসুক, পাপা পারবে, ঠিক আছে? তুমি হ্যাপি তো? তুমি কতটা খুশি? হ্যাঁ, তুমি কতটা খুশি? ঠিক আছে, এবার চলো স্নান করতে হবে। স্নান খেয়ে তারপরে এগুলো রেখে খেলবে, ঠিক আছে?